সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আমাদের ভুলবশত কাজ দুই এর পাঁচ নাম্বার অঙ্কটি দেওয়া হয়নি, ভুলবশত আর কি মিসিং হয়ে যায়। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা সবাই এখান থেকে পড়ে নাও। ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো এভাবে লিখে দিয়ে আসলে অবশ্যই ফুল মার্কস পাবে তোমরা। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং হচ্ছে দোয়া। আর সবাই অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যে কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে, হ্যাঁ। আর অবশ্যই তোমাদের তোমাদের যে এরকম অক্লান্ত যে পরিশ্রম, আমাদের ভিডিও দেখে তোমরা যে ভালো রেজাল্ট করতেছো, এটাও তো একটা পরিশ্রমের বিষয়। তো তোমরা পরিশ্রম করো, ইনশাল্লাহ তোমরা সফল হবে। আর অবশ্যই আমাদের সাথে থেকে আমাদেরকেও সফল করার চেষ্টা করবে, ওকে? সবাই শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, ওকে? সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।